ফিনিশিংগুলো এগুলো খুবই ভালো।
মাশাআল্লাহ। এই যে দেখেন রতনচূড় কিন্তু দেখতে ভালোই লাগে।
এটার সাথে টায়রা আছে।
এই যে দেখেন খুব সুন্দর, দুই হাতে দুইটা ব্যান্ডের মতো পিছনের মতো মধ্যে থাকবে।
এগুলো কিন্তু দুই হাতেই দুইটা পাবেন। এটা হচ্ছে পিছনে থাকবে,
এই দেখেন বিগ সাইজ একটা ইয়াররিংস। এই যে দেখেন তিনটা লেয়ারে, এবং এই যে এখানে আবার ঝুমকা দেয়া আছে, ম্যাট পলিশ।
খুবই সুন্দর।
দেখেন
সীতাটাও খুবই সুন্দর, সীতাটাও দেখেন
দেখতে পাচ্ছেন রাজওয়ারি ম্যাট পলিশ জুয়েলারি। ওয়াও, দেখেন যারা প্রাচী কুন্দন বলে এটাকে না?
খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাচী কুন্দন। হ্যাঁ,
আচ্ছা, এখানে সুন্দর করে কলকা করা আছে, একটু খুলে। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর। এই যে দেখেন, এই দেখেন এটা হচ্ছে সীতাটা তিন লেয়ারের।
এটা আপনার হুম
ও মাই গড, দেখেন
সেই রকম দুল।
দেখতে পাচ্ছেন ঝুমকা কানের দুল। ওয়াও।
এই দেখেন এটা
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা ছোঁয়া কালেকশনে। সো ছোঁয়া কালেকশনের কিন্তু আজকে প্রথম ভিডিও, আলহামদুলিল্লাহ আজকে ওনাদের প্রথম ভিডিও নিয়ে এলাম। এবং আজকে প্রথম ভিডিওতেই কিন্তু ওনাদের কালেকশন একদম হচ্ছে এক্সক্লুসিভ। বর্তমানে ব্রাইডাল সিজন যেহেতু, ব্রাইডাল সিজনের সাথে একদম সামঞ্জস্যতা রেখে আমরা কিন্তু খুব এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। ওনারা কিন্তু নিজেরাই জুয়েলারি ইম্পোর্টার, যারা হোলসেলে বিজনেস করতে চান ওনাদের কাছ থেকে জুয়েলারি নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা ভিডিওতে যে প্রাইসটা বলবো এটা খুচরার জন্য প্রাইসটা থাকবে।
জি।
এই যে দেখেন, তো আমাদের সাথে আছেন ছোঁয়া কালেকশনের ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি কি কালেকশন থাকবে আজকে ভিডিওতে আপনাদের?
আমার এগুলো হচ্ছে আপনার জয়পুরি রাজওয়ারি সেট থাকবে, প্রাচী কুন্দন থাকবে, সম্পূর্ণ ব্রাইডাল সেট।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে রাজওয়ারি প্লাস হচ্ছে কুন্দন কালেকশন থাকবে আজকের ভিডিও জুড়ে। এগুলো কি ফুল ব্রাইডাল কালেকশন?
জি, সম্পূর্ণ সেট আছে, হাতের রতন চূড়, মাথার টায়রা কমপ্লিট।
মানে আপনার এই সেট নিলে বিয়ের জুয়েলারি নিয়ে আর ভাবতে হবে না।
বিয়ের আর কিচ্ছু লাগবে না, হাতের সহ রতন চূড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো প্রথমে আমরা এটা দিয়ে শুরু করি। এটা দেখেন কত হ্যাভি একটা চকার, তাই না?
এটা হচ্ছে কণ্ঠ,
জড়োয়া হারও তো বলে এগুলোকে, তাই না?
জড়ো হার বলে, কণ্ঠচিক,
জড়োয়া হার, কণ্ঠছিক। এই যে দেখেন দুই হাজার পঁচিশের একদম নিউ কালেকশন। এখানে দেখেন স্টোন, দেখেন প্রাচী কুন্দন বলে এটাকে না?
প্রাচী কুন্দন। হ্যাঁ,
আচ্ছা, এখানে সুন্দর করে কলকা করা আছে, একটু খুলে গলায় ধরবেন। এই দেখেন প্রাচী কুন্দন, দেখেন।
প্রাচী কুন্দন এটা। হ্যাঁ,
আচ্ছা, প্রাচী কুন্দন খুবই সুন্দর ভিউয়ার্স।
এটা আবার ফ্লেক্সিবল আছে, মানে যত চওড়া চান আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, মানে অ্যাডজাস্টেবল হবে আর কি, যার গলা যেরকম মোটা বা চিকন হোক অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল আছে, সবার গলায় হবে অবশ্যই।
একটু হাতে নিয়ে দেখি, এইটা খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, জাস্ট দেখেন মাশাআল্লাহ।
এটার সাথে হচ্ছে আপনার মাথার টায়রা, ব্যান্ড টায়রা হবে। এটা হচ্ছে ব্যান্ড টায়রা, অনেকে বলে আপনার মাথা পাটি।
আচ্ছা, টায়রা টিকলি যেটাকে বলা হয়, মাথা পাটি বলে, রাইট রাইট।
হ্যাঁ, মাথা পাটিটা বলে উপরে থাকবে এটা।
একটা জিনিস আমি আপনাদেরকে বুঝিয়ে দেই, এটা কিন্তু হচ্ছে আপনার টায়রা টিকলিটা কি হয় এদিক থেকে যায়, এই যে এদিক থেকে যায়, তাই না?
হ্যাঁ, সামনে থেকে হয়।
আর এটা ব্যান্ডের মতো পিছনের মতো মধ্যে থাকবে, যে সাউথ ইন্ডিয়ানরা যেভাবে পরে আর কি, তাই না?
এটা হচ্ছে পিছনে থাকবে মাথা পাটি।
মাথা পাটি, এটা থাকবে মাথা পাটি এই সেটটার সাথে, ওকে।
এটার সাথে আপনার নথ হবে, দুই হাতের দুইটা রতন চুল।
আচ্ছা, এটা কি রতনচূড় হাতের না?
হ্যাঁ,
হাতের রতনচূড় এটা।
দুই হাতে দুইটা হবে।
আচ্ছা, দুই হাতে দুটি রতনচূড়। আচ্ছা, তারপরে আসছে নথ আসছে।
এটা নথ হবে।
আচ্ছা, তাহলে কি মাথা ভরলো, হাত ভরলো, হ্যাঁ, নাক, তারপর হচ্ছে কানের দুলটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, টানা সহ কানের দুল, তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলোর সাথে কমপ্লিট টানা লাগানো আছে।
টানা টানা সহ কানের দুল পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন,
সেখানে
এই যে দেখেন বিগ সাইজ একটা ইয়াররিংস। এই যে দেখেন, যারা হচ্ছে মানে ইউনিক জিনিস পড়তে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
খুবই সুন্দর, সীতাহারটাও খুব সুন্দর।
সীতাহারটা জাস্ট দেখেন, তিনটা লেয়ারে, এবং এই যে এখানে আবার ঝুমকা দেয়া আছে, ঠিক আছে, তিনটা লেয়ারে আবার ঝুমকা দেওয়াও আছে। আচ্ছা, এটার টোটাল প্রাইস কত থাকছে ভাইয়া?
এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনার শুধুমাত্র বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকায় আপনারা এই যে দেখেন এই ব্রাইডাল আপনার রাজওয়ারি সেট পেয়ে যাচ্ছেন। কি স্টোন যেন বললেন এটা?
এটা হচ্ছে
প্রাচী কুন্দনের মধ্যে। আচ্ছা, আমরা হচ্ছে নেক্সটে চলে যাই আবার। এটা
এটা হচ্ছে রাজওয়ারি মিনা করা।
ভিউয়ার্স, এটা জাস্ট একটু দেখেন আপনারা,
এটার কণ্ঠটাও খুব সুন্দর,
মানে কি কাজ করা হয়েছে এটা আপনারা দেখেন জাস্ট। এই যে দেখেন,
খুবই সুন্দর। এটার
খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে রাজওয়ারি ম্যাট পলিশ, দেখেন
সীতাটাও খুবই সুন্দর, সীতাটাও দেখেন
দেখতে পাচ্ছেন রাজওয়ারি ম্যাট পলিশ জুয়েলারি, মিনা করা, ওকে, মিনা করা।
মিনা করা আছে। হ্যাঁ,
এইটা দেখেন,
চাইলে প্রতিটা চেঞ্জ করে নিতে পারবেন।
নিচে দেখেন।
আপনি চাইলে এগুলো বিডস গুলো চেঞ্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বিডসগুলো আছে, বিডসগুলো চেঞ্জ করে নিতে পারবেন, দেখা গেছে আপনার শাড়ির সাথে ম্যাচিং করে নিলেন, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এটার সাথে কি সেম সব আছে? আমরা একটু আগে যা যা দেখেছি।
হ্যাঁ, এগুলো সবই আছে, কিন্তু এটা হচ্ছে ওই যে টায়রাটা চাচ্ছেন সবাই অনেকে, টায়রাটাই আছে।
আচ্ছা, এটা আবার টায়রা টিকলি, হ্যাঁ, এই যে দেখেন, এটা আবার টায়রা টিকলি।
হ্যাঁ, টায়রা টিকলিটাই আছে।
ওয়াও, দেখেন যারা যে এরকম চান, এক একজনের পছন্দ এক এক রকম, সো আপনারা যার যার পছন্দ মতো নিতে পারেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা টায়রা।
এটার সাথে থাকছে নথ, বাহ খুব সুন্দর তো।
এই যে নাকের নথটা হবে
এই যে দেখেন ক্রিস্টাল, হ্যাঁ ক্রিস্টাল স্টোন না এটাকে বলা হয়, ডাবল লেয়ারে তাও আবার, ঠিক আছে।
ডাবল লেয়ার। হ্যাঁ, ক্রিস্টাল ডাবল লেয়ার দেওয়া। বাট এটার সাথেও রতন চুর দুই হাতে পেয়ে যাবে।
রতন চূড় দেখেন, ফেয়ার্স, এই যে দেখেন রতনচূড় কিন্তু দেখতে ভালোই লাগে। এই যে দেখেন খুব সুন্দর, দুই হাতে দুইটা পরতে পারবেন রতনচূড়।
এগুলো কিন্তু দুই হাতেই দুইটা পাবেন।
ওকে, এটা না, এটা এটাও আপনারা হচ্ছে কান টানা সহ পেয়ে যাচ্ছেন দুলটা, সীতাটা।
হ্যাঁ, সীতা সীতাহারটা একটু দেখে দেন।
হ্যাঁ, প্রাইস থাকবে এটার ভাইয়া?
এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, আর এগুলো কিন্তু দশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই জুয়েলারিগুলোতে। ফেয়ার্স, এইটা দেখেন,
আর একটা আছে, এটাও প্রাচী কুন্দনের মধ্যে, এখন নতুনত্ব এগুলো,
এটাও কিন্তু প্রাচী কুন্দনের মধ্যে। আচ্ছা, একদম নতুন দুই হাজার পঁচিশের।
Latest collection.
এই দেখেন প্রাচী কুন্দনের মধ্যে দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন। এটার গলাটা দেখেন, জাস্ট দেখেন,
সীতাহারটা দেখেন অনেক সুন্দর, অনেক
সীতাটা দেখেন, একদমই হচ্ছে ওয়াও কালেকশন ফিয়ার্স। এই যে দেখেন
ফিনিশিংগুলো এগুলো খুবই ভালো।
মাশাআল্লাহ, সেই একদম কি বলবো। আর এই ধরনের জুয়েলারিগুলো কিন্তু আপনি যে কোনো কালার আউটফিটের সাথে পেয়ার আপ করতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন, আবার এই বিডসগুলো চেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ, আর এই যে বিডসগুলো চেঞ্জ করে নিতে পারবেন, যদি মনে হয় না আমি একটু একটু অন্যরকম করে নেই, সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন, এটার সাথে টায়রা আছে, এত হেভি টায়রা, টায়রা টিকলি
এটার সাথে টায়রা আছে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
দেখেন ভিউয়ার্স, এই যে টায়রা টিকলিটা, এটা কত হেভি দেখতে পাচ্ছেন, একদম রানীর মতো লাগবে, রানীর মতো লাগবে।
আমাকে ভালো লাগতেছে না, কিন্তু আপনারা পরলে খুবই সুন্দর লাগবে, চুল টুল খোলাবেন খুব ভালো লাগবে।
হ্যাঁ, একটু দেখি হাতে নিয়ে, এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলো সব লেটেস্ট কালেকশন। এটার সাথেও পেয়ে যাচ্ছেন একটা নথ, দুই হাতের রতন চুল,
নথ, ওকে, দুই হাতের রতন চূড় থাকবে, গর্জিয়াস, রাইট।
খুবই সুন্দর গর্জিয়াস, দুই হাতে হবে।
ব্রাইডাল বলে কথা, এখানে কিন্তু কোনো সিম সিম্পল কালেকশন আমরা দেখাচ্ছি না, সব একটু এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি। ওকে, আচ্ছা, তারপর কানের দুল আছে এটার সাথে, টায়রা মানে টানা সহ কানের দুল। আর এটা হচ্ছে আপনার তিন লেয়ারের সেটটা, প্রাইস থাকবে
কানের দুল, সীতাহার সবই টায়ার একই রকম ম্যাচিং করা।
একই রকম ডিজাইনে। এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই ব্রাইডাল কমপ্লিট সেট হাতে, গলায়, কানে, নাকে ফুল পেয়ে যাচ্ছেন। ওকে, এটা এটার নথটা কিন্তু এই যে এটা, ওয়াও, এটা তো নথটা আরো বেশি সুন্দর, দেখেন, দেখেছেন,
বাসায় বসে আপনারা অর্ডার করতে পারবেন।
একদম বাসায় বসে অর্ডার করা যাবে। ওকে, এটার প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
কালেকশন
আচ্ছা, এটাও নতুন কালেকশন ভাইয়াদের। এটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার প্রাচী কুন্দন মাল্টি কালার,
প্রাচী কুন্দন। আচ্ছা, এটাও হচ্ছে প্রাচী কুন্দন মাল্টি কালারের মধ্যে। এটা লেয়ার দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর। এই যে দেখেন
এটা আপনারা কেউ নিতে চাইলে এক পিসই আছে, এটা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
এক পিস আছে। আচ্ছা আচ্ছা, প্রাচী কুন্দনের এই সেটটা এক পিস আছে জাস্ট, আপনারা যদি নিতে চান একটু আর্লি যোগাযোগ করতে হবে আপনাদের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা টিকলি।
এটার সাথে হচ্ছে আপনার টিকলি হবে। হ্যাঁ, টিকলি দেওয়ার পর আপনি একটু ধরবেন একবার দিয়ে, এটা হচ্ছে আপনার টাই ব্যান্ড টায়রা।
শিওর, আর ব্যান্ড টায়রাটা। আচ্ছা, এটা আবার সিঙ্গেল দেয়া আছে, আপনারা আপনাদের মন মতো ইউজ করতে পারবেন।
মানে এটা আপনি টায়রা হিসাবেও পরতে পারবেন, আবার হচ্ছে উপরেও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা হচ্ছে আপনারা ব্যান্ড টায়রা হিসাবেও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা যদি চান এটাকে টায়রা টিকলি হিসাবেও পরতে পারেন, সেই জন্য এটা লুজ দিয়ে দিয়েছে। ওকে, that's why এটা লুজ দিয়েছে। আর এটার রতন চূড়টা দেখেন, রতন চূড়টা দেখেন একদম হ্যাভি কিন্তু, খুব গর্জিয়াসের মধ্যে।
রতন খুবই সুন্দর, রতন চুরটা খুবই সুন্দর। এক হাতে করে ফেলো, এক হাতে
ওকে, এই দেখেন, ওকে, হাতে এই যে এরকম হবে, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন।
এটার সাথে নথটা দেখেন, সিম্পলি একটা সুন্দর কিউট একটা নথ।
নথটা কিউট আছে, ছোট।
এই যে দেখেন, খুবই কিউট। ওকে, এটার প্রাইস কত থাকছে প্রাচী কুন্দনের এটা?
আসেন দেখেন আমাদের এখানে। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, প্রাচী কুন্দনের এটার প্রাইস হবে চোদ্দ হাজার পাঁচশো টাকায়, একেবারে লেটেস্ট কালেকশন ভিউয়ার্স।
এটা কিন্তু গলায় দিয়ে দেখাইনি। খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখেন মাল্টি কালার
এটা অবশ্য অনেকের চাহিদা বেশি রুবি কালার।
রাজওয়ারি। আচ্ছা, রাজওয়ারির এই রুবি কালার, রাইট।
রুবি কালারটা হচ্ছে লাল শাড়ি হয় বেশি, এই কারণে এই কালারটা আমাদের চলেও বেশি। খুবই সুন্দর কালার।
আর রুবিটা না যে কোনো মানে কালার শাড়ির উপরে, লেহেঙ্গার উপরে পরা যায়, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটাও খুবই ফ্লেক্সিবল, একেবারে ফ্লেক্সিবল, কিচ্ছু হবে না।
ফ্লেক্সিবল একদম, মানে ভাঁজ করে রেখে দিতে পারবেন। আর গলায় যখন পরবেন তখন গলায় বসে যাবে।
গলায় বসবেন,
এই যে দেখেন, দেখেছেন গলায় বসে গেছে।
খুবই সুন্দর ফিটিং, ফিটিংটা অনেক সুন্দর।
ওকে, এবং এটা নিচের যে বিডসগুলো আছে দেখেন একদম গোল্ডের মতো সুন্দর বিডস, এত হ্যাভি, এত গর্জিয়াস, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এগুলো জয়পুরি গোল্ডের ডিজাইন।
জয়পুরি গোল্ডের ডিজাইন। এটা দেখেন সীতাটা তিন লেয়ারে, এই দেখেন এটা হচ্ছে সীতাটা তিন লেয়ারের মধ্যে।
সীতাহারটা দেখেন, হুম, কানের দুলটা অনেক বড়, অনেক বড়,
এটা কানের দুলটা, ও মাই গড, দেখেন
সেই রকম দুল।
দেখতে পাচ্ছেন ঝুমকা কানের দুল, ওয়াও।
এই দেখেন এটা টায়রাটা
দেখেন টায়রাটা কত প্রিটি, কতটা সুন্দর, একদম ঝুলের মধ্যে কিন্তু। ওকে, এখানে নথটা একটু দেখিয়ে দিই। নথটা ধরেন ভাইয়া, নথটা কিন্তু হচ্ছে যে টু লেয়ারে, হুম টু লেয়ারে নথটা, এটা কিন্তু সুন্দর লাগবে মাশাআল্লাহ।
ডাবল লেয়ার।
রতনচূড়ও কিন্তু আছে দুটি, এই যে দেখেন রতনচূড়টা অনেক বেশি সুন্দর, দেখেন, দেখেছেন?
ওকে, তো আমরা হচ্ছে এটারও সব কমপ্লিট কালেকশনটা দেখে নিলাম। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা আপনার টোটাল মাত্র চোদ্দ হাজার টাকা আসবে, full set up, full set up
চোদ্দ হাজার টাকা। রাজওয়ারির এটার প্রাইস থাকবে, ফুল সেটের প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমরা তো মোটামুটি আজকে বেশ কিছু কালেকশন দেখিয়ে দিলাম। ওনাদের চুড়ির কালেকশনও কিন্তু ওনারা খুব সেরা, আপনারা চাইলে ওনাদের এই চুড়িগুলোও নিতে পারেন। এরপরে হচ্ছে ডায়মন্ড কাট জুয়েলারি আছে এবং এই ধরনের ব্রাইডালের কিন্তু অভাব নেই। এই যে দেখেন গোল্ড প্লেটও হবে, ঠিক আছে। এই ধরনের জুয়েলারি দেশিগুলোও আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। ভাইদের কাছে ভ্যারাইটিস অফ জুয়েলারি পেয়ে যাবেন আপনার।
আছে আমাদের কাছে। হ্যাঁ, ওরা যারা আসবে তাদেরকে দেখাবো।
আচ্ছা, দুবাই কাটিংও আছে, ঠিক আছে। ওকে, সো পাথর ছাড়া যে দেশিগুলো আছে কিন্তু ভাইয়াদের। তো ওনাদের দোকানের ইটা আমি দেখিয়ে দিই। এই যে দেখেন ছোঁয়া কালেকশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু ঢুকতে একটা দোকান পরে এই যে সাজগোজের অপোজিটের দোকানটাই হচ্ছে ভাইয়াদের দোকান। এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। ইস্টার্ন মল্লিকায় আসবেন আপনারা, হাতের ডানে, যেটা হচ্ছে হাতের ডানে প্রথম, মাঝখানেরও না, আপনার বামের প্রথমটা নয়, হাতের ডানে প্রথম গলিতে আপনারা চলে আসবেন সাজগোজের পাশে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।